সকালবেলা আল্লাহর নাম নিয়ে ঘুমে থেকে উঠতেই দেখি যে ডাইনিংয়ে হচ্ছে বাজার দিয়ে আর কি ভরে রাখছে, কারণ হচ্ছে অনেকটা শরীরটা খারাপ ছিল দেখে আগে আগে হচ্ছে ঘুমিয়ে পড়ছি। কখন যে আমার হাজব্যান্ড হচ্ছে বাসায় আসছে আমার একটু হচ্ছে বলা আর কি কায়দায় নাই। তো ছেলে হচ্ছে তাকে আর কি খাবার দাবার দিছে, পরে হচ্ছে সে আর কি ঘুমিয়ে গেছে। তো সকালবেলা উঠে আগে ভাবলাম যে বাজারগুলি হচ্ছে আর কি গুছাই নেই, যেহেতু হচ্ছে রাতে আনছে, পলের ভিতরে আছে, পলে অলরেডি হচ্ছে সাদা সাদা হয়ে গেছে আর কি, ঘাইমে গেছে। যাই হোক, আর এই তো আমার পছন্দের কিন্তু হচ্ছে আনারস, তারপরে হচ্ছে এখানে আর কি বড়ই নিয়ে আসছে। আর কাঁচা বাজার যেদিন হচ্ছে তাকে আমি করতে দেই যে কি থুয়ে যে কি আনবে সেটা মনে হয় নিজেও আর কি ভুলে যায়, যেটা চোখের সামনে পায় সেটাই হচ্ছে আর কি নিয়ে আসে। তো কাঁচা বাজার করতে দেখা যায় তারও খুব অনেক অনেক আর কি ভালোই লাগে। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেকটা ভালো আছি। আর এই তো অনেকগুলো হচ্ছে আর কি মটরশুঁটি হচ্ছে নিয়ে আসছে। তো মটরশুঁটি কিন্তু হচ্ছে এই দিন আর কি বেশি পাওয়া যায়। আর যেহেতু ঘরে বাচ্চা আছে, আর বাচ্চাদের কিন্তু মটরশুঁটি খাওয়ানো অনেক ভালো, স্বাস্থ্যের পক্ষে কিন্তু অনেক উপকার। যাই হোক, এইখানে কিন্তু কাঁচা টমেটো, তারপর হচ্ছে পাকা টমেটো নিয়ে আসছে। আর এখন যতগুলি হচ্ছে তরকারি আমি রান্না করি না কেন, পাকা টমেটো না দিলে মনে হয় একদমই অসম্পূর্ণই থেকে যায়। আর এই তো এখানে কিন্তু হচ্ছে তিনটা ফুলকপিও নিয়ে আসছে, সাথে কিন্তু বেগুনও আনছে। আর বেগুন তরকারি যেভাবে রান্না করা যায় না কেন আমার কাছে কিন্তু অনেক অনেক ভালো লাগে। বেগুন ভর্তা, বেগুন ঝোল, তারপরে দেখা যায় যেভাবে হচ্ছে রান্না করা যায় সেভাবে হচ্ছে খেতে অসাধারণ লাগে আমার কাছে। তো বেগুন সবজি হচ্ছে আমার মতন কে কে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাইতে পারেন। আর এই ফাঁকে কিন্তু অফ ক্যামেরা হচ্ছে আমি ভাতটা আর কি বসাই দিছি রাইস কুকারে। তো সবজিগুলো কিন্তু কেটে নিছি আমি। তো ফুলকপিতে হচ্ছে শর্টকাট হচ্ছে আর কি ডিম দিয়ে আমি রান্না করে নেবো, যাতে সকালের খাওয়ার আমরা হচ্ছে ম্যাক্সিমাম আর কি ভাতই খাই সকালবেলা। তো রুটি ওইরকম হচ্ছে খাওয়া হয় না বললেই চলে, কারণ আমার হচ্ছে প্রচুর পরিমাণে গ্যাসের সমস্যা। রুটি খেলে দেখা যায় প্রচুর পরিমাণে হচ্ছে আর কি গ্যাসটা বাড়ে। আর যাই হোক, আর এইখানে কিন্তু সবজিগুলো আর কি আমি ধুয়ে নিলাম ঝটপট। আর এখানে হচ্ছে চারটে আর কি ডিম আমি গুলিয়ে নিলাম শুধু লবণ, পেঁয়াজ আর মরিচ দিয়ে। আর এই ফাঁকে কিন্তু হচ্ছে অফ ক্যামেরা আমি কিন্তু মশলাটা কষিয়ে নিছি তো রান্নার জন্য। আর এখানে হচ্ছে ফুলকপি এবং হচ্ছে পাকা টমেটোটা হচ্ছে দিয়ে দিলাম। পাকা টমেটোটা এই জন্য দিলাম যাতে হচ্ছে সুন্দরভাবে সেদ্ধ হয়ে আর কি তরকারির সাথে মিশে যায়। আর ওরকম দেখা যাচ্ছে আমার কাছে খেতে অনেকটা হচ্ছে মজা লাগে। যাই হোক, একটুখানি হচ্ছে পানি দিয়ে আর কি অপর চুলায় বসাই দিলাম, সুন্দরভাবে আর কি সবজিটা সেদ্ধ হতে থাকে। এই ফাঁকে হচ্ছে ডিমটা আর কি আমি ভেজে নেই। আর এইভাবে কিন্তু হচ্ছে ফুলকপিতে আর কি ডিমটা ভেজে রান্না করলে খেতে কিন্তু অনেকটা মজা লাগে। আর আমি কিন্তু হচ্ছে যখন আর কি পটল ওঠে তখনও কিন্তু এইভাবে রান্না করে দেই। তো এই রান্নাটা বিশেষ করে হচ্ছে আমার বাসার ভিতরে আমার হাজব্যান্ড হচ্ছে অনেক অনেক পছন্দ করে সে। যাই হোক, এই তো ডিমটা কিন্তু হচ্ছে আমি ভেজে নিলাম। তো ডিমটা হচ্ছে দুইবারে আর কি ভাজছি, তো একবারে দেখালাম আর একবারে হচ্ছে দেখালাম না, তো ভিডিওটা অনেক হচ্ছে লং হয়ে যাবে এর জন্য। আর এই তো সবজিটা কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেলে এখন হচ্ছে আর কি ডিমগুলি দিয়ে তো একদমই গরম পানি দিয়ে হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে তো চার থেকে হচ্ছে পাঁচ মিনিটের মতন হচ্ছে রান্না করে নেব। আর এই তো এই ফাঁকে কিন্তু হচ্ছে একটুখানি আনারস কেটে নিছি আমি, একটুখানি বলতে হচ্ছে দুইটা আর কি আনারস কাটছে এখানে। আর সকালবেলা হচ্ছে খালি পেটে আনারস আমার কাছে খুবই ভালো লাগে খেতে। আর সকালবেলা কিন্তু খালি পেটে আনারস খাওয়া অনেকটা হচ্ছে ভালো।
আর হচ্ছে আমার বাসার ভিতরে আনারস আমি, আমার হাজব্যান্ড এবং হচ্ছে আমার আয়সা বুড়ি অনেক অনেক পছন্দ করি আমরা তিনজনেই। যাই হোক, আর এদিকে কিন্তু আনারস হচ্ছে খাওয়া দাওয়া শেষ হইতে হইতে হচ্ছে আমার তরকারিটা আর কি রান্না করা হয়ে গেছে। তো আজকের ভিডিওটা কার কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। তো ভিডিওটা আমি এখানে শেষ করলাম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।